আমি তো দেখতে পাচ্ছি সবাই খুব খুশি আজকে, সবাই বেশ এক্সাইটেড, তাই তো? সবাই বেশ খুশি, সেজে গুজে আজকে সবাই এসেছে এখানে। আর স্টেজের চারিপাশে তোমাদের সবাইকে দেখতে পাচ্ছি এবং তোমাদের সবাইকে সামনাসামনি পেয়ে আমার
একদমই তাই, আমরা সবাই এসেছি আপনার জন্য, সবাই একদম অধীর আগ্রহে বসে আছে কখন আপনি ওনাদের সামনে আসবেন। একবার ম্যাডামের জন্য জোর করে তালি হবে তো?
Thank you so much. আমারও ভীষণ ভালো লাগছে তোমাদের সবাইকে সামনাসামনি পেয়ে। আমিও অ্যাকচুয়ালি স্টেজের আগে ভীষণ এক্সাইটেড থাকি তোমাদের সবাইকে দেখবো বলে, তোমাদের সবার সাথে কথা বলবো বলে। এবং স্টেজ একমাত্র জায়গা যেখানে তোমাদের সবার কথা একদম সামনাসামনি শুনতে পাই। তো আজকে আমি সত্যি খুব এক্সাইটেড, খুব খুশি। আর তোমাদের সবাইকে দেখে মনে হচ্ছে বেশ জমজমাট মজা হবে আজকে, তাই তো? এইদিকে আমি যখন আসছিলাম তোমাদের সবার হাত দেখতে পাচ্ছিলাম, সবাই বেশ নাচছিলে, খুব এনজয় মুডে আজকে সবাই আছো, তাই তো? অ্যাকচুয়ালি আমার জীবনের সবথেকে বড় পাওয়া তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদ। ছোটোবেলা থেকে যতগুলো কাজ করেছি অফুরন্ত ভালোবাসা, অফুরন্ত আশীর্বাদ আমাকে তোমরা দিয়েছো প্রত্যেকটা কাজের মাধ্যমে এবং এখনও দিয়ে যাচ্ছ। আমি যেখানে আছি শুধু তোমাদের জন্য, শুধু তোমাদের ভালোবাসা, মানে যতই বলবো কম বলা হবে। তো ধন্যবাদ, অনেক ধন্যবাদ এত ভালোবাসা আমাকে ছোট থেকে দেওয়ার জন্যে। আর আগামী দিনেও এভাবেই আমাকে ভালোবেসো, আশীর্বাদ করো বড়রা, আর প্রত্যেকটা কাজে এরমভাবেই আমাকে ভালোবাসা দিও।
তো একদমই তাই, ম্যাডাম আমাদের কাছে এসে উপস্থিত হয়ে গেছে। তো আমরা দেখে নেব যে ম্যাডাম আমাদের জন্য কি কি উপহার এনেছে, তাই কি না? আমরা ম্যাডামের থেকে এক এক করে আমরা উপহার নিয়ে নেব। তো দেখে নেব ম্যাডাম আমাদের কি উপহার দিতে চলেছে। তো চলুন সঙ্গীতের উপহার নিয়ে নেব।
আমি চেষ্টা করছি, প্লিজ ভুল হলে ক্ষমা করে দিও। আশা করছি ভালো লাগবে। আমি ফার্স্টেই বলি যে আমি গায়িকা নই। আজকে তোমরা আমাকে অভিনেত্রী হিসেবে বিভিন্ন জায়গায় দেখেছো, ভালোবাসা দিয়েছো। আজকে এখানে এসেছি স্টেজে অ্যাজ আ পারফর্মার। অবশ্যই দর্শক বন্ধুদের সাথে একটু মজা করব, একটু গানের মাধ্যমে, কথার মাধ্যমে। আর আমি চাইবো যে তোমরা আমার সাথে একটু গুনগুন করো, তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। তবে আমি গায়িকা নই, সিঙ্গার নই, তবে ভুল ত্রুটি হলে বাড়ির মেয়ে মনে করে ক্ষমা করে দিও। আমি তোমাদের বাড়িরই মেয়ে, কাছের মেয়ে। তাহলে একটু গান হোক সবাই মিলে। আমি সবাইকে অনুরোধ করবো আমার সাথে একটু গুনগুন করার জন্য, ভীষণ ভালো লাগবে।